লাখো লাখো মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে সাজেক ভ্যালি। আর সেই সাজেক ভ্যালিতেই আজ দুপুরে হয়েছে আগুনের ফুলঝুরি। দুপুরের দিকে কোনো এক রিসোর্টের পাশ থেকে অগ্নিকাণ্ডের শুরু হয়, আর কয়েক ঘন্টার ব্যবধানে অনেকগুলো রিসোর্ট পুড়ে যায়, আর পুড়ে যায় 100-রও কাছাকাছি স্থানীয়দের বাড়িঘর। আগুনের রূপ তীব্র হওয়ার সাথে সাথেই সেনাবাহিনীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু আশেপাশে কোনো ফায়ার সার্ভিসের ইউনিট না থাকায় প্রায় 40-45 কিলোমিটার দূর থেকে ফায়ার সার্ভিসের ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণ করতে মোটামুটি 6 ঘন্টা লেগে যায় দমকল বাহিনীদের। আর ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় সাজেক ভ্যালির অনেকগুলো রিসোর্ট এবং আবাসস্থল।